46% ভোট যদি রাজ্যে হয়ে যায়, সরকার আমাদের।
Suvendu Adhikari সেগুড়ের বালি কিন্তু, আমাদের ব্যাটসম্যান কিন্তু রেডি আছে খেলার জন্য। আমরা বলেছি যে তার কেটে গেছে, তো সুতরাং মানুষের কাছে একটা বিভ্রান্তি চেষ্টা করছে যে 46% যদি হিন্দু ভোট পাই তাহলে আমরা সরকার করব। সরকার গড়া আগে যে গঠনটা দরকার ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে, সেই গঠনটাই নেই। সে 46% কী করে ভোট পাবে? আমার মনে হয় গতবারে যা ভোট ছিল ওদের পার্সেন্টেজ, তাতে আরও বেশি নেমে পড়বে বাংলায়। কারণ বাংলায় যেভাবে উন্নয়নের হাত মাননীয় মুখ্যমন্ত্রী সবার কাছে পৌঁছে দিয়েছেন, সুতরাং সেখানে ভারতীয় জনতা পার্টি কিন্তু বিফল।
শুভেন্দু তো প্রতিবাদ করছে বিভিন্ন বিষয় নিয়ে।
দেখুন, শুভেন্দু তো প্রতিবাদের জায়গায় আছে, যেহেতু বিরোধী দলের নেতা। তবে প্রতিবাদটা কতটা সঠিক আর কতটা বেঠিক সেটা কিন্তু জনগণ জানে যে ভারতীয় জনতা পার্টি কতটা ধাপ্পাবাজি করে চালাতে পারে। এইখানে ধাপ্পাবাজি করে ওরা সব জায়গায় চেষ্টা করছে ধাপ্পাবাজি এবং বিশৃঙ্খলা চেষ্টা করছে যে যাতে এই রাজ্যে একটা সন্ত্রাসের সৃষ্টি করে ভারতীয় জনতা পার্টি। এই যে ভারতীয় জনতা পার্টির একটা ফ্রেম রয়েছে, সেই ফ্রেমে কিন্তু অমিত শাহ নিজেও বলেছেন যে আমরা সরকার গঠন করতে পারবো না বাংলা। গতবারও বলেছিলেন যে আমরা সরকার করছি, এবারও বলছেন সরকার করছি, কিন্তু অমিত শাহ জানেন যে এখানে কিন্তু সরকার করতে পারবেন না। কারণ উন্নয়নের কাণ্ডারি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী চারিদিকে ছড়িয়ে দিয়েছেন, আপনি দেখছেন যে বন্যা হয়েছে, কিভাবে বিরোধী দলের নেতা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছেন যে রেড রোডে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, কিন্তু বিরোধী দলের নেতা নিজে কেন না ছুটে গেলেন, দুদিন পরে কেন গেলেন?
না না, বিরোধী দল বিজেপির বিধায়ক এমপিরা গেলে তো তৃণমূলের লোকজন মারছে বলে বিজেপির অভিযোগ।
আহা, এটাই তো হচ্ছে প্রশ্ন। আপনি একটা চিন্তা করুন তো, যে নাগরাকাটা হয়েছে, নাগরাকাটার এমএলএ কোথায় আছে? যে বলছে, Suvendu Adhikari বলছে, ভারতীয় জনতা পার্টি বলছে যে নর্থ বেঙ্গলে ওদের সংগঠনটা মজবুত, ওরা বলছে, তাহলে সংগঠনের কর্মী কোথায়? আপনি কি একটা কর্মী দেখেছেন? তাহলে কর্মী নেই। আস্তে আস্তে কিন্তু নর্থ বেঙ্গল থেকে, উত্তরবঙ্গ থেকে কিন্তু ভারতীয় জনতার পার্টি পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে।
পায়ের তলা থেকে মাটি সরে গেলে এসআইআর আছে, এসআইআর করে তৃণমূলকে যে রোহিঙ্গারা ভোট দেয়, বাংলাদেশি মুসলিমরা ভোট দেয়, সেই ভোট ব্যাংকে ধস নামিয়ে দিলেই তো শুভেন্দু মুখ্যমন্ত্রী।
দেখুন, এটা শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে না কে মুখ্যমন্ত্রী হবে এটা তো পরের কথা,
তাদের দাবি হতে পারে।
কারণ এখানে কিন্তু আরএসএস আছে। দিলীপ ঘোষের মতো খুব ভালো নেতা, আরএসএস ব্যাকগ্রাউন্ড, তাকে আরএসএস আর ভারতীয় জনতা পার্টি মুছে দিলে ইউটিলাইজেশন করে আগামী দিনে শুভেন্দুকেও মুছে দেবে। যাক, সেই প্রশ্ন শুভেন্দুর সেগুড়ের বালি যে কোনোদিন মুখ্যমন্ত্রী হবে না, আপনি এটা মিলিয়ে নেবেন। এবার যদি উত্তরবঙ্গের কথাটা যেটা বলছেন এসআইআর, ওয়েস্ট বেঙ্গলে অন্তত চালু হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে একটিও ব্যক্তির যদি নাম কাটা যায়, তৃণমূল কংগ্রেস এর কর্মী যারা আছে তারা কিন্তু মাঠে নেমে পড়বেন। এবার উত্তরবঙ্গে করি, আমার তো মনে হচ্ছে যে এটা Suvendu Adhikari করিয়েছেন।
কোনটা?
এই যে খগেন মুর্মুর, শঙ্কর ঘোষ বলেছিলেন যে ত্রাণ দিতে যাচ্ছেন, ত্রাণের গাড়িতে 8টা গাড়ি গেছে ভারতীয় জনতা পার্টিতে, 8টা গাড়িতে 8টা প্যাকেট মুড়ির প্যাকেট আছে কি? তাহলে কি করতে গেছেন? মানুষ ক্ষোভ দেখুন, কি ক্ষোভ। এখানে আবাস যোজনা, সমস্ত যোজনা, 100 দিনের কাজ, ওরা তো ওইখানে রয়েছে, ওনার বিধায়ক রয়েছে, তো সে মানুষগুলোই তো পাচ্ছে না, তো মানুষের ক্ষোভ জন্মাবে না? সেই ক্ষোভের মুখে কিন্তু পড়েছেন এই খগেন মুর্মুর এবং শঙ্কর ঘোষ। যদি আমি এক সাধারণ মানুষ হয়ে যদি ত্রাণ নিয়ে যেতে পারি, দেখবেন মানুষ কিন্তু পাশে দাঁড়াবে ত্রাণের জন্য। তার কারণটা হচ্ছে মানুষের সব ভেসে গেছে, ওখানে এক প্যাকেট মুড়ি পাওয়া তাদের কাছে অনেকটা বেশি।
না, এখানে Suvendu Adhikari বলছেন 46% হিন্দু ভোট বা ভোট পেলে আমরা রাজ্যে ক্ষমতায় আসবো। অন্যদিক থেকে তৃণমূল কংগ্রেসের দাবি যে bjp যেখানেই যাবে তারা খাবে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি যে পিচটাই রেডি করুক না কেন, আমাদের ব্যাটসম্যান কিন্তু রেডি আছে খেলার জন্যে। সুতরাং Suvendu Adhikari সেগুড়ের বালি কিন্তু, আমরা কিন্তু রেডি। তার মানে আমি এটা বুঝিয়ে দিলাম যে যেখানেই ভারতীয় জনতা পার্টি যাবে কিন্তু সেখান থেকে তারা খাবে এবং সেখানেই কিন্তু ওদের অস্তিত্ব মুছে। আমি বললাম তো, আপনি সামনে ইলেকশন 2026-এ দেখবেন উত্তরবঙ্গের রেজাল্ট তৃণমূল কংগ্রেস কিভাবে ভালো করছে।
না, Suvendu Adhikari যেভাবে দৌড়ে বেড়াচ্ছে বা আন্দোলন করছে, হিন্দু মুসলমানের মধ্যে একটা ঘৃণার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, সেটা কি বিফলে যাবে তাহলে?
দেখুন, Suvendu Adhikari না দৌড়ে তো পারবে না, মানুষের চোখকে তো আইবাস করতে হবে যে আমি দৌড়াচ্ছি।
পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
শুধু পুলিশকে কেন, ওর যদি ক্ষমতা হয় না, ও সবাইকে কিন্তু হুঁশিয়ারি দেবে। আমাদের ডিজিপি সাহেবকে হুঁশিয়ারি দিচ্ছে, কখনো দেখবেন আপনি চিফ সেক্রেটারিকে হুমকি দিচ্ছে। তো এত বড় না না দেখুন, গ্রেপ্তার এটা আইনের লড়াই।
আপনারা গ্রেপ্তার করতে পারছেন না কেন? সিপিএম কংগ্রেস যে অভিযোগ তোলে বা আইএসএফ যে তৃণমূল বিজেপির সেটিং, সেই সেটিং এর জন্যই কি শুভেন্দু জেলে থাকছে না?
তাহলে আপনি এখানে বোঝাই যে সিপিএম এর তো অনেক ডেলিগেশন রয়েছে, অনেক নেতা মন্ত্রী রয়েছেন, কংগ্রেসের তো অনেক নেতা মন্ত্রী রয়েছেন, তারা কি জেলে আছে? না। সময়ের অপেক্ষা করুন।
আপনাদের নেতা মদন মিত্র বলছেন যে bjp দুর্বল হবে 26-এ, বরঞ্চ সিপিএম একটু উঠে আসতে পারে, ওদের কিছু ভালো ছেলে মেয়ে আছে।
দেখুন, হয়তো এটা মদন মিত্র পার্সোনাল ভিউ, এই ভিউ আমার কাটা দরকার নেই, যেহেতু উনি এমএলএ এবং শীর্ষ নেতৃত্ব বর্ষিয়ান নেতা, সেই কথাটা কাটবো না। কিন্তু আমি বলি যে এইখানে তৃণমূল কংগ্রেস ছাড়া এই রাজ্যে কারো কোনো অস্তিত্ব থাকবে না।
না, কিন্তু এই যে আপনার পাশেই যে গণেশ ঠাকুরের আমরা মূর্তি দেখতে পাচ্ছি বাড়িতেই, bjp যদি ক্ষমতায় 26-এ না আসে, এই মূর্তি বাড়িতে রাখতে পারবেন তো? যেভাবে রোহিঙ্গা বা বাংলাদেশিদের উৎপাত, শুভেন্দু অধিকারীর কথা মতো।
দেখুন, গণেশ আগেই ছিলেন ঈশ্বর সবার, সুতরাং এখানে ঈশ্বরকে নিয়ে যারা খেলে তারা কিন্তু খুব ভুল করে।
রাজনীতি হচ্ছে,
এই রাজনীতি তো করছে, এই বিভাজন তো করছে, হিন্দু মুসলিমের সঙ্গে একটা চেষ্টা করছে, হিন্দু হিন্দুর সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো সুতরাং এই যে
কোথায় বলছে তো হিন্দু হিন্দু ভাই ভাই, মানে শুভেন্দু অমরনাথ ভাই ভাই বলছে তো।
এইটা যদি ভাই ভাই হয়, তাহলে আমরা কি তৃণমূল কংগ্রেস যারা কর্মী আছে আমরাও তো ভাই ভাই। এই ভাই ভাই কিন্তু ভারতীয় জনতা পার্টিকে ধুয়ে ফেলবে, একদম ধুয়ে দেবে। পিচ যাই করুক না কেন, আমাদের ব্যাটসম্যান 2026-এ রেডি আছে এদের, যে কিভাবে ছক্কা মারতে হবে, কিভাবে চার মারতে হবে, সেই স্ট্র্যাটেজি কিন্তু যুবরাজ রেডি করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী রেডি করছেন। সুতরাং এই স্ট্র্যাটেজি নিয়ে চললে,
ভোট চুরি করার কোনো পরিকল্পনা করছেন না তো?
দেখুন আমরা করছি না, কিন্তু এই ভোট চুরি তো ভারতীয় জনতা পার্টি করে, এই ভারতীয় জনতা পার্টি করে। এখনো বলছি আমি, এই ভোট চুরি, এই যে নরেন্দ্র মোদী হয়েছেন, এটা ভোট চুরি করে হয়েছেন। যদি ভোট চুরি করে না হতেন তাহলে সিটটা কমে যেত না, 240-এ নামতো না কিন্তু। কারণ আপকি বার 400 বার, এই যে কথাগুলো আছে কিন্তু একের পর এক নিজে থেকে কিন্তু মুছে যাচ্ছে ওদের কাছে। আগামী দিন দেখবেন লোকসভা, যুবরাজ তো বলেছিলেন যে ওয়ান নেশন ওয়ান ভোট করুন, যদি ক্ষমতা থাকে, অধিবেশন ডেকে পাস করে করুন। কেন এই ভোটের আগে এই রাজনীতি করে ভারতীয় জনতা পার্টি? আর কেনই বা এই সময় দিল্লি থেকে সব কোকিল পাখি এইসব উড়ে আসেন দেশ বিদেশের থেকে, 3 মাসের জন্য উড়তে আসবেন, তারপর আবার কিন্তু চলে যাবেন সেই নিজের বাসভবনে দিল্লিতে। কিন্তু এটা বাংলার মানুষ বোঝে, বাংলার মানুষ কিন্তু এত বোকা নয়।
bjp কিন্তু ঠিক করেছে বলে বিভিন্ন সূত্রের খবর যে তারা কিছু মুসলিম ইউটিউবার যারা বিজেপির হয়ে খবর টবর করেন তাদেরকে টিকিট দেবেন।
এটা
আপনারা তো বলেন যে ওরা মুসলিম বিরোধী বা কিছু, কিন্তু টিকিট দেবে।
দেখুন, এইটা তো উনি তো পরিষ্কার বলেছেন যে আমাদের সংখ্যালঘু ভোট দরকার নেই, মুসলিম ভোট দরকার নেই। তো শুধু মুসলিম ভোট দরকার নেই, আর মুসলিম ভোটকেই আবার টানার জন্য কিন্তু আগ্রহী রয়েছেন। তো এটা কি বলে একটা যে থুতু ফেলে চাটা মনে হচ্ছে এটা কিন্তু একটা।
সুকান্ত মজুমদার, সরি, শমীক ভট্টাচার্য বলছেন যে মুসলিমরা আমাদের শত্রু নয়, আমরা ওদের পাশে আছি বা সম্প্রীতির কথাবার্তা বলছেন। Suvendu Adhikari বক্তব্য ছিল, আপনি জানেন, যে বিধানসভার বাইরে যে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলবো, মানে একই দলের দুই নেতৃত্ব দুরকম বক্তব্য।
এইটাই তো বাংলার জনগণ বুঝে গেছে যে এদের কারো ক্যারেক্টার কিন্তু ঠিক নেই, কোনো জায়গায় কিন্তু পলিটিক্যাল স্ট্র্যাটেজি কিন্তু ঠিক নেই এদের। শুভেন্দু এক কথা বলছেন, শমীক ভট্টাচার্য এক কথা বলছেন, আরো নেতৃত্ব অনেক আরো আরো কথা বলছেন। এইখানে জানবেন, আমরা কিন্তু সংখ্যালঘু যারা ভাই বোন আছেন, আর আমরা হিন্দু কিন্তু, আমরা কিন্তু এখানে সবাই ভাই বোনের মতো আছে। আমরা কিন্তু সংখ্যালঘু বলে আলাদাভাবে দেখতে হবে তাই নয়। আগামী দিন আপনি দেখেছেন, আগামী দিনও দেখবেন যে সংখ্যালঘুর সাথে কিন্তু আমরা ভাই বোন। এবং সেখানে শমীক ভট্টাচার্য আর যে শুভেন্দু ওদের ডিভাইডেশন, আগে সেই শীর্ষ দলের নেতৃত্ব ওরা ঠিক করুক যে কি করবে, সংখ্যালঘুদের কি ভোট নেবে না নেবে না। এই প্রশ্ন কিন্তু আমি নরেন্দ্র মোদী অমিত শাহর কাছে ছুড়ে যাই, যে অবজারভার হয়েছেন, এই মুহূর্তে অবজারভার ভূপেন্দ্র যাদব হয়েছেন এবং বিপ্লব দেববাবু হয়েছেন। যিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনই কিন্তু পঞ্চায়েত ভোটে কিন্তু ইলেকশন করতে দেননি, ওয়ান সাইডেড ভোট করেছেন। উনি ভাবছেন যে বাংলায় এটা অ্যাপ্লাই করবেন, ওটা ত্রিপুরা, এটা বাংলা না, কিন্তু এখানে অনেক ডিফারেন্স আছে। এরকম যদি ঘটনা ঘটে, এই বিপ্লব বাবুকে ঘেরাও করে এখান থেকে তাড়ানোর জন্য তৃণমূল কংগ্রেস রেডি রয়েছে।